আমরা যখন নবী সাইয়েদ ইসলামকে সালাম দিই দরুদ পাঠ করি বিশ্বন সাইয়েদ ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা তাদের রূহটাকে ফিরিয়ে দেন উত্তর দেন সাহাবারা বললেন ইয়া আল্লাহ কিভাবে আপনি উত্তর দেন আপনার দেহ মাটি খেয়ে ফেলবে না তখন সাইয়েদ ইসলাম বললেন ইন্নাল্লাহ তাআলা হারাম আলাল আরদ ইয়েতসাদ আল আমবিয়া আল্লাহ তালা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছে কোন মাটি কোন নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালা আত আদায় করে তাদেরকে স্পেশাল রিজিক দেওয়া হয় এটাকেই বলা হয় হায়াতুল নবী তিনি বারজাকি জগতে জীবিত উনি উনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন

বলতে বলতে বিশ্ব নিসা কাছে যাবে মানুষগুলো হয়রান হয়ে যাবে ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পিপাসার্থ মানুষগুলো পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটা কেমতের দিন মানুষগুলো পেরেশান যেই নবীর কাছে যায় বলে পারব না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিশ্ব নিসা কাছে ঠেকবে বিশ্ব নিসা কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মাকামে মাহমুদে শেষ অবস্থায় থাকবেন শেষ দাবস্থায় থাকবে সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও কিন্তু বিশ্ব ইসলাম ইসলাম সে মাকামে মাহমুদের শেষ লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মত কে বাঁচা আল্লাহ আমার গুনাগার উম্মত তুমি বাঁচা কাঁদতে থাকবেন বিশ্ব ইসলাম ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তালা বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসাক হে মোহাম্মদ মাথা তুল উল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তো যা চাবে তাই দেয়া হবে যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ কবুল করা হবে তখন সুপারিশ করবেন স্টার্টিং। আমরা আল্লাহ আমাদেরকে বিষ্ণু ইসলামের সুপারিশ লাভে ধন্য করুক আমরা পুড়ি আমিন বিশন সাহেব স্টার্ট করবেন সুপারিশ করা এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন

আওয়াজ করে ছোট না বড় বিশাল বিশাল আউজে কাছের পানিটা কেমন হবে মা মাপিয়া লাবান দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আপিয়া মিনাল মিস্কি মিস্কির চেয়েও সুগন্ধ সম্পন্ন কিঝানো হু কেন জুম আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশেপাশের পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি বিসমিল্লাহ সেসলন হাউজ এ পানি বিতরণ করবেন সবাই বিশ্বাসের উম্মতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে সুবহানাল্লাহ একদল এসে বলবে ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে দেন আমাদেরকে দেন তখন ফেরেশতারা বলবে ইয়া রাসূলুল্লাহ এদেরকে দিবেন না কারণ ফা ইনানাকা লা তাদরি মা আপনি জানেন না তারা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছে কি করেছে আপনি যে দিন ইসলাম রেখে গিয়েছেন ওইটা পালন না করে নিজের মন মতো অনেক কিছু ঢুকাইছে এরকম আসেনা নাই হ্যাঁ তারা ইসলাম পালন করেছে বিকৃত করেছে আপনি তাদেরকে দিবেন না যাবেন যখন এটা শুনবেন বলবেন দূর দুরহ যারা আমার পরে আমার রেখে যাওয়া দিন ইসলামকে বিকৃত করেছ তাদের জন্য হাউজে কাউসারের পানি ন ফিহি আবারি উদ্দাহাবিয়ন ফিদ্দ যে পান পেয়ালাগুলো এগুলো মেড অফ সিলভার এন্ড গোল্ড সোনার উপা দিয়ে তৈরি সুহানাল্লাহ বলেন আমরা যেন বিষ্ণু ইসলামের হাত থেকে নেয়া সে হাউজে কাউসারের পানি খেয়ে সেদিন আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারে প্রিয় ভাইরা সর্বশেষ বিষ্ণু ইসা ইসলামের সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিষ্ণু ইসা ইসলাম বলেন আম দ্য ফার্স্ট ওয়ান হু নক দ্য ডোর অফ ফেরাস আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেস নাম খাজেন হেন কি নাম সে বলবে মানিল হুইজ নকিং দ্য ডোর তখন বিশ্বনিস্তা ইসলাম বলবেন আনা মোহাম্মদ রসুর আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজেন বলবে আহলানো সাহলানা আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু তার বিশাল উম্মতে মোহাম্মদীকে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আল্লাহ জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই করে আমিন প্রিয় ভাই বিষ্ণু ইসলাম সবাইকে নিয়ে জান্নাতে ঢুকবেন